ফটিকছড়ি উত্তর পাইন্দং বেরাজালি হালিমবির বাড়ি নিবাসী শহীদুল্লাহর মায়ের জানাজা সম্পন্ন হয়েছে।
কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ,
তাও হনি গেল কোনো হচ্ছে গেল গেল নাই, ভালো মতো আছে। তারা এই জানাজাতুন আজকে মহিলার জানাজা, এই সম্ভবত এই মসজিদ, এই আলামান জামা মসজিদের মাঠত প্রথম জানাজা, আর কেন এই জানাই এই খাদ্য না তারা প্রথম ইয়ানত করিবা কিত্তে মাইবা তারা বাড়ির বউরে তারা দাফন করিবার ব্যবস্থা হই।
দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ,
আরা শিক্ষা লইম কি ভালো খারাপ অলিয়া বুজুর্গ আল্লাহর নবী অকল পর্যন্ত কি পৃথিবীতে তাই না পারে জঙ্গ করিব, যতটুকু সম্ভব বালা হাজ করছুম, পাঁচ সপ্তাহ নামাজ পড়ছুম, পরের হক করুত কি পরের হক রক্তাল্লাই আর ইয়া করছুম।
দিয়েছি কত দাফন।
আর যতই গুনাহ করি না কিন্তু আল্লাহ মাফ করে মাফ করিব, কিন্তু পরের হকের বিষয়ে আল্লাহর দায় দায়িত্ব নাই।
কত জানাজার পড়েছি নামাজ,
এই জিনিসটা অনুরোধ চাইব।
নতুন মসজিদের নতুন কাটিয়াকরে যাচ্ছে নায়ূরী শেষ ঠিকানায়।
দিয়েছি কত দাফন। হা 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 হা
নামাজ নামাজ আবার অনরাল অনুরোধ করছি, শুধু আরো বললে কিনো আর পরিবার পরিজনরা সহকারে নির্দেশ দন করিব।
আমার তরি বাধায় আছে কোন শেখেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে।
শহীদুল্লাহ মাপসাই তার আরো সাঙ্গ বুয়া আছে, আরো ওনারা যারা কষ্ট করে এসুন, ওনারা যারা এই জানাজা কষ্ট করে এসুন এই হালিমের পরিবারের তো আমার পরিবারের তো আর কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমার তরি বাধায় আছে কোন শেখেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ।